আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম জার্মানি এনআরবি স্টেটের ডুসেলডর্ফের একটি পার্কে। মূলত আমরা পার্কের দিকে যাচ্ছি, তার আগে একটু দেখাই। দেখেন নিচ দিয়ে কতটা নিচ দিয়ে হচ্ছে রাস্তা গেছে। এটা ওই যত পিছের দিকে গেছে তত আরও গভীরে গেছে গেছে এটা। এবং আমরা যেটা আছি এখানে হচ্ছে মানুষ হাঁটাচলা করে মূলত এই সাইডটা দিয়ে, এবং ডান দিয়ে একদম ঠিক এই গাছের পিছন দিয়েই হচ্ছে মেইন রোড। হ্যাঁ, পার্কে কিছু দূর পর পর এরকম বসার জন্য কাঠ দিয়ে বানানো দেখতে পাবেন। যদিও আমাদের বাংলাদেশে বোটানিক্যাল গার্ডেনে কংক্রিট দিয়ে বানানো। আর এই দেশে একটা জিনিস দেখলাম, এটাও ইন্টারেস্টিং, যে ওই যে বাংলাদেশে লেখা থাকে না R plus T, T plus R, তারপরে এস প্লাস you, মানে নামের প্রথম অক্ষর যেটা, হ্যাঁ ভালোবাসার বহিঃপ্রকাশ, এটা এখানেও আছে, এদের মধ্যেও এটা আছে। তা আমার দেখে মনে হয় না যে এটা এশিয়ান কাউ কেউই করে, কারণ অনেক জায়গায় আমি এটা দেখতে পারছি, বা আমি আসলে এই জিনিসটা খেয়াল করছি বিধায় হচ্ছে আমার দৃষ্টিগোচর হয়েছে এরকম বিষয়টা। এটা আর কি। তো যাই হোক, যাচ্ছি। দেখেন প্রতিটা গাছই অনেক বছর আগের গাছ, পুরাতন গাছ। এবং এই সামার আসতেছে, এখন হচ্ছে ওদের স্প্রিং সিজন চলতেছে। আর এটাকে হচ্ছে ডয়েসে বলে হচ্ছে ফুইলিং। তো প্রতিটা গাছের পাতা থাকে না ফুইলিংয়ে। তো মূলত ইউরোপে তো চারটা সিজন, ফুইলিংয়ের পর আসবে জমার, জমারকে আমরা সামার বলি, এটা আর কি। তো যাই হোক, একটু উপর দিকে উঠতেছি, হাঁপিয়ে গেছি। দেখা যাক উপরে যাই, উপরে কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। তো আমাদের সাথে হচ্ছে যারা আছে তাদের মধ্যে একজন হচ্ছে সজীব ভাই, উনি আবার একটা লাঠি নিচ্ছে, দেখতে পাচ্ছেন যে একটু যদি হেল্প হয় এই জন্য আর কি। আচ্ছা, আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। দেখেন এটা হচ্ছে এই পার্কের মধ্যে, জঙ্গলের মধ্যেই হচ্ছে পানির ইসের জন্য, উৎসের জন্য একটা ব্যবস্থা করছে। কারণ আপনারা জানেন যে সামারের সময় হচ্ছে দাবানলের একটা পসিবিলিটি থাকে। কারণ এখানে আপনি অনেক মরা গাছ দেখতে পারবেন যেটা হচ্ছে একশো দেড়শো বছর আগের। তো এটা একটা চান্স থাকে, যে কারণে বাই সেফটির জন্য এরা কিছু দূর পর পর এরকম একটা ব্যবস্থা রাখছে। এটা ভালো লাগলো দেখে, কারণ ওরা তো হচ্ছে জার্মানিরা, not only Germany, এটা ইউরোপের প্রতিটা দেশই হচ্ছে ওয়েল অর্গানাইজ, তো ওদের চিন্তা ভাবনা সুদূর প্রসারিত। তো এটা আসলে ওরা ডিজার্ভ করে সব জায়গায় সব ধরনের প্ল্যানে বি সি রাখার, এটা আর কি।
তো খুব ভালো লাগতেছে। আমরা এখন আর কি মূল পার্কে প্রবেশ করতেছি। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন একটা দিক নির্দেশনা লেখা আছে, লেখা আছে ওয়াইল্ড পার্ক। হ্যাঁ, ওয়াইল্ড হচ্ছে পার্ক এটা, এবং পার্কটা হচ্ছে এদিকে। হ্যাঁ, এখন মূলত পার্কে প্রবেশ করতেছি। আর আমার একটা জিনিস খুব ভালো লাগে ইউরোপের, যখন আমরা লুক্সেমবার্গ গেছি বা আশপাশের সেনজেনের কয়েকটা কান্ট্রিতে যখন গেলাম, দেখলাম সব জায়গায় হচ্ছে এরকম বড় বড় পাথর। এটা আপনি ইউরোপের প্রতিটা দেশেই দেখতে পাবেন। এটা খুব ভালো লাগে। হ্যাঁ, কারণ এটা দিয়ে হচ্ছে ওরা যেটা করে, এটার স্থায়িত্ব বেশি থাকে। সব মেলা হচ্ছে ওরা ওই সব জিনিস বিবেচনা করে এরকম করে বানায়। আর এটা হচ্ছে দিক নির্দেশনা, এই যে হচ্ছে আইনগাং, এটা হচ্ছে আপনার ডয়েস ল্যাঙ্গুয়েজে লেখা, মানে হচ্ছে এন্ট্রেন্স। এটা আমরা নিচের দিকে যাচ্ছি, আমরা চলে আসছি। এটাই হচ্ছে মূলত ওদের আইনগাং, মানে হচ্ছে গেট। দেখেন কি কি আছে এখানে, কুকুর নেওয়া নিষেধ এবং হচ্ছে এখানে ফারাড নেওয়া নিষেধ। এই যে লেখা হুন্ডে উন ফারাডে, মানে হচ্ছে আপনার কুকুরকে হচ্ছে হুন্ড বলে, আর ফারাডকে হচ্ছে হলো সাইকেল বলে। হ্যাঁ, মোসেন, একটা বিষয় বলি, মোসেন এটা হচ্ছে হলো মডেল ভার্ব হিসেবে ওরা ব্যবহার করে, এটা হলো মাস্ট এর একটা ফর্ম হিসেবে ব্যবহার করছে। হ্যাঁ, তো যাই হোক, তো আমরা ভিতরে প্রবেশ করি। এটা ও মাই গড, এখানে তো শুকর আছে। হ্যাঁ, তো যাই হোক, এই যে পার্কের পরিবেশ, এটা হচ্ছে সুপেয় পানির ব্যবস্থা আছে, এটা করে রাখছে। তো হচ্ছে পার্কের ভিতরে তো আসলে ওইভাবে বাংলাদেশে যেভাবে থাকে দোকান এরকম ব্যবস্থা নাই, যে কারণে চাইলে আপনারা এখান থেকে পানি খেতে পারেন। পার্কটা মূলত অনেক বড়, তো এক এক দিকে এক একটা রাস্তা। তো আমরা এখানে আপনাদের বলছিলাম যে শুকর আছে, দেখি কত বড়। হুম, এই যে দেখেন, দেখা যাচ্ছে এই পুরা এরিয়াটা হচ্ছে আপনার এখানে শুকর থাকে। এটা আমি যদি একটু এটা দেখাই, এটার মধ্যে একটা শুকরের গোসল বা সব কিছুর জন্য একটা লেক আছে, এবং এখানে ওরা হচ্ছে একদম কি বলে প্রাকৃতিক পরিবেশেই বড় হয়, কারণ এটা একটা বন, জাস্ট হচ্ছে ওকে একটা এরিয়া দিয়ে দিয়েছে ওর জন্য এটা। তো যাই হোক, আমাদের সাথে যেই দুইজন আছে, একজন সজীব আব্দুর রহিম আর সজীব মণ্ডল। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা হচ্ছে নিচের দিকে যাব এখন। এটা এরকম সত্তর আশি ফিট নিচে চলে গেছে একদম খারাপভাবে। হ্যাঁ, যারা সাজেকের ওদিকে গিয়েছেন তাদের আমি বুঝাইতে পারবো, কারণ একদম খারাপ ঢাল এটা। হ্যাঁ, জুতার গ্রিপ না থাকলে একটু প্রবলেম এদিকটাই। তো যাই হোক, একটু সামার সামার চলে আসছে তো, তো এদিকে আছে দেখা যাচ্ছে। দেখি এদিকে হরিণও আছে, আমি চেষ্টা করব যে হরিণের দেখা পাইলে আপনাদের অবশ্যই দেখাইতে। আমাদের সাথে দুজনের একজন সজীব মণ্ডল আর আব্দুর রহিম ভাই। এ উপর থেকে নামলাম। তো এদিকে যদি আমি আপনাদের দেখাই, এখানেও একটা দিক নির্দেশনা দেওয়া আছে, কারণ আপনি কোথায় যাবেন দেখেন। এখানে লেখা আছে উপরে যদি ডান পাশে দেখি আইনগাং পি, মানে হচ্ছে এটা এক্সিট এর বিষয়টা ওরা বলছে। হ্যাঁ, আর ডাব্লিউসি হচ্ছে আপনার টয়লেটকে ইন্ডিকেট করছে, আর বাকি দুইটা আমি আসলে নিজেই জানি না। আর এই যে জায়গাটায় আসলাম, এটা এই সাইডটায় হচ্ছে হরিণ টরিণ আছে আর কি। হ্যাঁ, তো দেখেন এই যে হরিণের শিং ওরা রেখে দিছে এইখানে। হ্যাঁ, খুব সুন্দর। আর এইখান থেকে চাইলে আপনি হচ্ছে খাবার নিয়ে, খাবার অবশ্যই আপনার কিনতে হবে, কিনে আপনি হচ্ছে খাওয়াইতে পারবেন। একটা কাপ আপনি নিলে হচ্ছে অন ইউরো পড়বে আপনার, নিয়ে আপনি হরিণ ওদের খাবার দিতে পারবেন চাইলে। যাই হোক, এখন আমরা দেখি একটু হরিণ কোথায় আছে যাই। এই সাইডটাতে হরিণ আছে। হ্যাঁ, আমি যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন মনে হয় এই যে হচ্ছে হরিণ, এইখানে আর কি হরিণ আছে, অনেক হরিণ, কিন্তু আমরা একটা দেখতে পাচ্ছি, আরও আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এইখানেও হচ্ছে একদম একটা হরিণের ঝাঁক দেখতে পাচ্ছি আমরা। তো যাই হোক, এখন আমরা অন্যদিকে একটু যাই। পার্কের ভিতরে হচ্ছে এখানে হচ্ছে খাবারের ব্যবস্থা ছিল, রেস্টুরেন্ট আগে, এখন বেশ কয়েক মাস যাবত বন্ধ, কারণ হচ্ছে শীতের সময় ছিল তো। এই আবার সামার শুরু হলে আবার এটা চালু করবে। আর এইখানে আপনার বিভিন্ন দোলনা এগুলো আছে, আপনি খেলাধুলা করতে পারবেন। শুনতে পাচ্ছেন পাখির ডাক, খুব ভালো লাগছে, কারণ একদম ওয়াইল্ড একটা ভাইব পাচ্ছি এখানে। যদিও আমরা ওয়াইল্ডের মধ্যে আসছি, যদি ওয়াইল্ড ভাইব না পাই তাহলে তো হলো না, তাই না? তো এটা আর কি, এখানে আসছি, তো ঘুরতেছি, আপনাদের সাথেও শেয়ার করছি কোথায় কি দেখতে পাচ্ছি আর কি সেগুলো।
দেখেন এইখানে গেলে আপনি ওয়াশরুম পাবেন আর কি। এইখানে হচ্ছে ওয়াশরুম আছে মূলত, ডব্লিউসি যেটা। এবং এই প্রতিটা পার্কের আবার পার্ট পার্ট করা আছে যে আপনি আসলে কোন অংশে গেলে কি দেখা পাবেন, এবং কিছু দূর পর পরই হচ্ছে ওদের গেট দেয়া এটা আর কি। এই যে যে গেট দেখতে পাচ্ছেন বেড়া, আমরা তো যেটাকে আর কি বলে থাকি বাংলাদেশে বেড়া বলি, ই করে দিলে। তো এইখানে হচ্ছে আপনি হরিণের বিচরণ দেখতে পাবেন। আগে যেই অংশটা দেখাইছি ওইটার সাথেই মূলত এটা কানেক্টেড। হ্যাঁ, তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আজ এই পর্যন্তই। অন্য কোনো দিন জার্মানির অন্য কোনো সুন্দর সিটি থেকে বা ইন্টারেস্টিং কোনো প্লেসে যদি আমরা ঘুরতে যাই বা ভালো কোনো অকেশন হয় এদিকে, এদিকে অনেক অকেশন হয়, তো আমি অবশ্যই চেষ্টা করব ক্যামেরা বন্দি করতে এবং আপনাদের সাথে শেয়ার করতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।